এই দেখুন একটা মানুষের হাড়, কিছুদিন আগে এই হাড়টা মেবি বের হয়।
আমি এখন কোরিয়ার একটা কবরস্থানে আছি।
বুদ্ধ।
অনেকজনের অনেক প্রশ্ন থাকে, আসলে এরা বিধর্মী রাষ্ট্র, এরা মারা গেলে কি করে? আজ আমি দেখবো আসলে এরা মারা গেলে কি করে এবং কি করা হয়। এখন আমি একটা কবরস্থানে আছি, আমার পিছনে দেখুন অনেক কবর আছে। প্রতিটা কবরে এক একটা নাম্বার প্লেট দেওয়া আছে, যেটা দেখে শনাক্ত করা হয়। কবরস্থানটা আসলে এমনভাবে সাজিয়েছে যে পার্কের মতো, ঝাউ গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ এবং পরিবেশ সবকিছুই সম্পূর্ণ আলাদা। কবরস্থানের এটা হলো প্রবেশ দরজা আর কি। কবরস্থানের যেখানে উপাসনালয় করে, এখানে মৃত লাশকে নিয়ে এরা প্রথমে এদের বৌদ্ধ ভিক্ষু এখানে তাদের জন্য দোয়া করে। এটা হলো সেই জায়গাটা, ভিতরে দেখা যাচ্ছে। এই দরজায় দেখা যাচ্ছে এদের যে মৃত যে দেবতা আছে প্রবেশদ্বারে তার ছবি দেয়া।
মন্দিরের চারপাশে অনেক চেরি ফুল গাছ রয়েছে। চেরি ফুল সহ আরও নাম না জানা অনেক ফুল রয়েছে। চেরি ফুলের সৌন্দর্য আসলে অনেক মনোমুগ্ধকর, যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। চেরি ফুল চোখে যতটা সুন্দর দেখা যায়, ক্যামেরা দিয়ে এত চেরি ফুলের সৌন্দর্য এইভাবে ক্যামেরা দিয়ে ধারণ করা কখনোই সম্ভব না। চেরি ফুলের সৌন্দর্য যদি উপভোগ করতে হয় তাহলে সেটা নিজ চোখ দিয়ে দেখাই সব থেকে বেটার। চেরি ফুল বাদেও এটা আরেকটা ফুল গোলাপি রঙের, কিন্তু চেরি ফুলটা ছোট, কয়েকটা পাপড়ি থাকে, আর এই ফুলটা অনেক বড়। এই ফুলের অনেকগুলো পাপড়ি থাকে। এটা কবরস্থানের যে মন্দিরটা আছে ওইটার বাউন্ডারি।
এটা ওদের উপাসনালয়, এখানে ওরা সবাই ছুটির দিনে আসে। চিত্রকর্ম আছে ওদের উপাসনালয়ের। এটা মূলত স্বর্গের একটা চিত্রকে ফোটানো হয়েছে, যে যে ঘোড়া উঠতেছে। উপাসনালয়ের ভিতরে এখন মানুষ আছে, তারা তাদের স্রষ্টাকে ডাকতেছে এবং মনের ইচ্ছা পূরণ করার জন্য।
এটা একটা কবরের স্তম্ভ। এখানে মৃত আত্মীয় স্বজন শ্রদ্ধা জানানোর জন্য ফুল দিয়ে ফুল রেখে গেছে। এটা একটা প্লাস্টিকের ফুল। আর প্রতিটা কবরের এক একটা নম্বর দেওয়া আছে, যেরকম এই কবরটার নাম্বার ছয়শত পঁয়ত্রিশ। এই দেখুন একটা মানুষের হাড়, কিছুদিন আগে এই হাড়টা মেবি বের হয়েছে কবর থেকে, এখনো সাইডে হালকা হালকা গোশ পড়ে আছে। এই কবরটার সাইড থেকে হাড়টা বেরোনো আছে, মেবি কোনো জীবজন্তুতে হাড়টা বের করেছে। এটা মেবি হাতের একটা হাড় হবে।
কোরিয়া আসলে মৃত্যুর পরে যে অনুষ্ঠানটা হয় অন্ত্যেষ্টিক্রিয়া বলা হয়, এটা এক এক ধর্মের মধ্যে এক এক রকম। বৌদ্ধ ধর্মে যেরকম এরকম মাটিতে পুঁতে রাখা হয়, কবর দেওয়া হয়। খ্রিস্টান ধর্মে আরেক রকম, আবার যারা বিধর্মী, যাদের কোনো ধর্ম নেই, তাদের ক্ষেত্রে অন্যরকম। কিন্তু নাইনটি পারসেন্ট কোরিয়ায় পোড়ানো হয় আর টেন পারসেন্ট আপনার এরকম পুঁতে রাখা হয়।
এখানে দেখা যাচ্ছে অসংখ্য কবর আছে, অসংখ্য অসংখ্য কবর। এই কবর স্থানটা অনেক বড়, যা আমাদের ধারণার বাইরে। প্রায় দুই তিন কিলোমিটার নিয়ে একটা কবরস্থান। প্রায় কবরে দেখা যাচ্ছে যে একটা ফুলের তোড়া আছে, মৃতদের আত্মীয় স্বজনরা ফুলের তোড়া রেখে গেছে। এই যে একটা কবর, পাশে আরেকটা কবর দেখতে পাচ্ছি। এই কবরটা খুব সুন্দর করে স্মৃতিস্তম্ভ করে রাখছে।
কবরস্থানের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, সেটা দুই সাইড দিয়ে ঝাউ গাছ এবং আরো অনেক সাজসজ্জায় সজ্জিত। নিচে সমতল ভূমি থেকে তিন চারশো ফুট উপরে ওঠার পরে আমরা দেখলাম যে আলাদা স্বতন্ত্র একটা কবর, অনেকটা জায়গা নিয়ে এবং আলাদা কয়েকটা স্তম্ভ করা একটা কবরের ভিতরে। কিন্তু জানি না এটা কেন এরকম করা হয়েছে। আর একটা এটা একটা সাইনবোর্ড, এখানে লেখা যে আগুন জ্বালানো নিষেধ, আর কারো অবহেলার কারণে যদি এখানে আগুন লাগে তাহলে ক্ষতিপূরণ তাকে দিতে হবে এবং তাকে আইনের আওতায় আনা হবে। এই ছিল আজকের এই ভিডিও। নেক্সট কোনো দিন দেখা হবে অন্য কোনো অজানা বিষয় নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন।